সবাই ভিডিও ভাইরাল হয়, আমাদের বাবা ছেলের ভিডিও একটা ভাইরাল হয় না। সবাই একটু লাইক কমেন্টস করে দিন।
বাবা, তোমার বেলুনের জন্য তো তোমাকে দেখাই যাচ্ছে না।
হ্যাঁ
তোমার বেলুনটা তো খুব সুন্দর, আমাকে একটু দিবে?
হ্যাঁ,
দাও একটু ধরে দেখি কেমন। ও বাবা, খুব সুন্দর।
এটা তিনটে, দুইটা দুইটা।
দুইটা?
হ্যাঁ,
এখানে তো অনেকগুলো বেলুন আছে, কোথায় দুটো? তুমি আসো, এখানে আসো। তোমার বেলুনটা তো তোমার থেকেও কত বড়। সুন্দর বেলুন, খেলা করো।
পোজ দিতে জানে কিন্তু কথা কয় মুখে মিলে কথা কয়, মুখের সামনে নিয়ে মানে ও বিলাই আরে কথা কয়, মিলায় না, কথা কয় আস্তে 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 কি কয় ওই
হাসি দাও।
বাবা ভালো লাগছে,
ভালো লাগছে না? শেষ।
বাবা ভালো লাগছে না,
আচ্ছা হয়ে গেছে, শেষ শেষ হয়ে গেছে গা।
ভালো লাগছে না
অল্প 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 শেষ।
বাবা, ভালো লাগছে না।
হয়ে শেষ শেষ। বাবা, বাবার দিকে তাকাও, একটা হাসি দাও।
বাবা, তুমি কি করছো?
হ্যাঁ,
পড়াশোনা করছো? বাহ, দেখি তুমি কি পড়াশোনা করছো।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমাকে বলো তো এখানে পাখি কোথায়? পাখি, টিয়া পাখি কোথায়?
এই বাকি
হ্যাঁ, দেখি কোনটা টিয়া পাখি। মাশাআল্লাহ। আচ্ছা তাহলে বলো তো এখানে সাপ কোথায়? সাপ, হ্যাঁ, হাত দিয়ে দেখাও সাপ কোনটা।
সাপ।
হ্যাঁ, তারপরে গরু আছে এখানে, গরু কোনটা?
ওইগুলো।
হ্যাঁ দেখাও, হাত দিয়ে দেখাও গরু কোথায়।
ও গুলোটা এই গুলোটা।
হ্যাঁ, তারপরে হাঁস কোথায়? হাঁস, হাঁস দেখালে না আমাকে।
হ্যাঁ, হাঁস এই।
হাঁস কোনটা? হাঁস হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও তো হাঁস কোথায়? দেখাও, দুষ্টামি করে না।
এটা হাঁস।
মাশাল্লাহ, এই তো এবার ফুল দেখাবে না? ফুল
এই ফুল।
গো।
রেডি? এলা তুমি কোনটা নিবে এখানে বলো? কেক নিবে না মামা নিবে না চিপস নিবে? চিপস নিবে তুমি? তাহলে মামা বাবা নিলাম কেক, ঘুরালাম, বাবা ঘুরাই। কেউ পায়নি, কেউ পায়নি। এলা তুমি ঘুরাও,
ঠিক আছে।
জোরে ঘুরাও। হুম, হয়েছে। না এখনো পাইনি তো বাবা, পাইলে নেব। তুমি পেয়েছো, তুমি পেয়ে গেছো, তুমি পেয়ে গেছো চিপস তোমার। হ্যাঁ এলা আবার ঘুরাও। না না কেকটা এখনো বাবা পাইলে নিবো। হ্যাঁ পাই নাই, পাই নাই বাবা, এখনো হয় নাই, আবার আবার খেলা হয় নাই। এবার হচ্ছে দাঁড়াও, হুম তুমি এটা ছুটে ফেলছো, দাঁড়াও। এটা হচ্ছে তুমি কি নিবে বলো? কেক নিবে না মামা নিবে? তুমি কি কেক নিবে? তো এটা নিবে? কোনটা নিবে? চিপস তো তুমি পেয়েছো, চিপস পেয়েছো, তারপর কি নিবে বলো? না খেলতে হবে তো, তুমি এটা নাও, তাহলে মামা নাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি কে পায়। কেউ পায়নি, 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 ঘুরাও। তুমি শয়তানি করছো, হচ্ছে না, দাঁড়াও, এই করে নিও, বন্ধ করে দাও।
তুমি কোথায় গিয়েছিলে?
আমি বাজারে গেছি।
বাজারে গিয়েছিলে?
হ্যাঁ,
তা কি এনেছো বাজার থেকে? আসো দেখি,
আমার বাচ্চা বাচ্চা।
আসো দেখি কি এনেছো। এত দেরি করে বাজার থেকে আসলে? বসো।
হ্যাঁ,
কি এনেছো বের করো।
এটা
কি এনেছো এখানে দেখাও, এখানে আনো।
এটা
হ্যাঁ, এটা কি ফল?
এটা এটা সাবিতা।
সবেদা। আর কি এনেছো বাজার থেকে?
এই দেখো, তারা না
এটা কি? আনারস। আনারসটা কার জন্য এনেছো?
তোমার ছিল,
আমার জন্য এনেছো আনারস? উফ, আমার কতদিন আনারস খেতে ইচ্ছে করছে। আর কি এনেছো? ও বাবা, কলা আছে। কলা কার জন্যে?
তোমার ছিল
আমার জন্য কলা এনেছো? বাবার জন্য কিছু আনোনি?
না।
বাবার জন্য আজকে কিছু আনোনি? তা বাবা যে কান্না করবে।
বাবা
দেখি দেখি। ও বাবার জন্য সবেদা এনেছো? তোমার জন্য কি এনেছো?
আমার জন্য ছবিটা।
তো তুমিও সবেদা খাবে? ঠিক আছে।
হ্যাঁ রে হাতি, একটা কই ছোট ছোট না, বেশি একটা বড় না। এটা যে মেলা বড়, টাকা না দিলে ছাড়বই না, যা দেখা যাচ্ছে। ওরে ওই
এটা কিছু কইব না,
এটা মেলা বড় আছে কিন্তু।
এটা কিছু কইব না। হুসাইন।
এ ডিমের লগে লাগিয়ে যাবো গা। শরীরটা কি ভাই রে ভাই, মা গো মা, পাবলিকে ডরায় জায়গা দেখছো, ভূতাতে।